কি সাঁতার না শিখলে, তাই না? হ্যাঁ, আমার পরে বলবে সবাই, বলো। সাঁতার না শিখলে নামবো না পুকুরে, পুকুরে না নামলে সাঁতরাবো কি করে? শিখবো শিখবো, আছে আয়োজন জীবনের জন্য সাঁতার শেখা প্রয়োজন। আবার সবাই একসাথে বলো যে রেডি, 1 2 3। সাঁতার না শিখলে না, একসাথে একসাথে আব্দুল্লাহ একসাথে, আমরা সবাই একসাথে বলবো। রেডি, 1 2 3। সাঁতার না শিখলে নামবো না পুকুরে, পুকুরে না নামলে সাঁতরাবো কি করে? শিখবো শিখবো, আছে আয়োজন, জীবনের জন্য সাঁতার শেখা প্রয়োজন। হাততালি দিয়ে বলো সবাই, রেডি, 1 2 3, বলো। সাঁতার না শিখলে নামবো না পুকুরে, পুকুরে না নামলে সাঁতরাবো কি করে? শিখবো শিখবো, আছে আয়োজন, জীবনের জন্য সাঁতার শেখা প্রয়োজন।